আমার বাপ নিরক্ষর মানুষ আমাকে শিক্ষা দেওয়ার ব্যাপারে যা চেষ্টা করেছেন নিরক্ষর মানুষ যা চেষ্টা করেছেন সেটা আলহামদুলিল্লাহ বলতেন যে বেটা তোমাকে যদি জমি চাষ করে খেতে হয় তাহলে আমার মরার পরে আমি বেঁচে থাকবো তখনও তোমাকে পড়া বাদ দিয়ে কাজ করে খেতে হবে এইটা আমি করব না আমরা জমিতে যেতে চাইলে আমার আব্বা যেতে দিতেন না গরু একটা খোঁটা বোঝেন কি না একটা খুঁটিতে বাঁধা আছে তা আমরা যদি এই খুঁটি থেকে ওখানে নিয়ে যেতে চাইতাম তো আমার আব্বা বলতেন না বেটা আমি ওটা করব। ওটাও যদি তোমাকে করা লাগে তাহলে আমার পরে আমার আব্বা কৃষক মানুষ তো আমার আব্বা চাইতেন যে আমরা পড়াশোনা করে কিছু শিখব তা আমরা ভাঙাচুরা শিখার ভিত্তিতে আমরা ছেলে মেয়েকে শিক্ষা দেওয়ার ব্যাপারে কিছুটা ঘাটতি রাখছি এটা আমার বিবেচনায় কোনোদিন আসেনি আর আমি কোনোদিন ছোট চিন্তাও করিনি আল্লাহ সর্বশক্তিমান সবকিছু তিনি করতে পারেন তার কাছে বড় আশা করাই ভালো বড় আশা করলে তিনি পূর্ণ করতে পারেন তিনি তো আর মানুষ নন যে আমাকে বলবেন যে তুমি এত বড় দাবি করো কোথা থেকে আমি কোথা থেকে দিব এভাবে কি আল্লাহ বলবেন আপনার ছেলেকে যদি আল্লাহ আলবানি করে দেন এমাম বোখারি করে দেন তা আল্লাহর দয়া রহমতের অভাব আছে আমি যেহেতু আব্দুল্লাহ এখনো আসেনি না এসে তো স্টেজে আসেনি তার আগে একটা কথা বলি আসলে ওটা মানাত না তা আমি দেওবন্দে নিয়ে গেছি প্রাইভেট টিচারের কাছে তো প্রাইভেট টিচার দ্বিতীয় দিন বলছে যে আগার আইসি মেহনত জারি রাহেগি তো মগরে বেঙ্গাল মে টাকরা না সকে চকরে আবদুল্লা মুখের উপরে বলছে নাই আগে কর্না হয়তো আই শেখ কর্না কেউ পুরো দুনিয়া মে ও টাকা না শাখায় আপনি ছোট দোয়া করবেন কেন যে পশ্চিমবঙ্গে কেউ ঠেকাতে পারবে না পশ্চিমবঙ্গ তো আসাম থেকে নেই কলকাতা পর্যন্ত এটুকু করলেন কেন যদি দুয়া আমার জন্য করা লাগে এমন করেন পৃথিবীতে না পারে আমিও ভাবিনি যে এটা বলবে আমিও অবাক হুজুরও অবাক এখন তিনজন আছি হুজুর আবার বলছেন যে আবদুল্লা সাহেব আপনিও বসেন আপনি বাইটিয়ে উর্দু ভাষী ওরা তো আর বাংলা জানে না আপনি বাইটিয়ে আমি একটু হেসে উঠলাম আচ্ছা ঠিক আছে মাইভি বাইট না তো ইন্ডিয়ান চার হাজার টাকা মাসে নিবে তা আমি বলছি যে ভিন্ন করে পড়াতে হবে তো আরো যে পাঁচজন ছেলে বসবে তার সাথে নয় তখনও বলছে যে সবাই মিলে যা দেয় আমাকে তাই দিতে হবে মানে খুব ভালো যোগ্য আলেম কিন্তু টাকা লাগবে লোকটা আমি বলছি ঠিক আছে দশজন মিলে আপনাকে যে টাকা দেয় এক বেঁচে আমি একাই দেবো ইনশাল্লাহ ভিন্ন করেই পড়াতে হবে বলে ঠিক আছে তাই হলো তো তিন হাজার টাকা মাসা ভাড়া তিন হাজার টাকা হোটেল খরচ চার হাজার টাকা শিক্ষকের লাগবে প্রতি মাসে তা আমি তো কোনোদিন পিছিয়ে পড়িনি কাজেই ছোট আশাও আমি করি না আল্লাহর কাছে যেটা দাবি রেখেছি দাবি হায়াত পর্যন্ত রেখে যাব উনি কতটুকু কবুল করবেন সেটা তার ব্যাপার সম্মানিত দিনী ভাই বোন আমি আলেমদের ব্যাপারে বলার পূর্বে আর কথা বলেনি আবদুল্লাহ হয়তো বলতে পারে আমি জাতির শিক্ষা বিষয়ে পরিবর্তন চাই যে কোনো মূল্যে এই লক্ষ্যেই আমার চেষ্টা প্রচেষ্টা ইনশাল্লাহ আমি একটা ভালো পর্যায়ে পৌঁছিব ইনশাল্লাহ আমি ইতিমধ্যেই ভালো পর্যায়ে আছি বলে আমার ধারণা কাজ করে কেননা এদেশের আলে মলমা কারো গড়া মাদ্রাসাতে সাথে চাকরি করে অনেকেই আমি আব্দুরা জাকবিন ইসুফ একবারে শূন্যের উপরে জিরো হয়ে প্রতিষ্ঠানের জমি কিনে প্রতিষ্ঠান গড়ার চেষ্টা করছি ঘরবাড়ির তৈরি করে চেষ্টা করছি আলহামদুলিল্লাহ আমি ভালো অবস্থায় আছি আপনার বাড়ির পাশে যেটা প্রতিষ্ঠান সেটা এখন প্রায় একশো বিঘা জমির উপরে প্রায় অংশই কিনা তার বাইশ খালি মেয়েদের জন্য ওখানে একটা মসজিদ তৈরি হচ্ছে গত বছরও বলেছি দুইশো শতক জমির উপরে তার তিন ভাগের এক ভাগ পাইলিং মেজে ঢালাই এখন পর্যন্ত প্রায় পাঁচ কোটি টাকা খরচ হয়েছে খালি পাইলিং মেজে ঢালাই বাকি তো আছে যেটা রাজশাহী সেটা ছেলেদের অংশ প্রায় চল্লিশ বিঘা জমির উপরে যেটা মেয়েদের অংশ গড়তে যাচ্ছে সেটা প্রায় সত্তর বিঘা জমির উপরে যেটা দিনাজপুরে সেটা প্রায় বিশ বিঘা জমির উপরে বরিশালে চলমান আছে চট্টগ্রামে জমি আছে ময়মন সিং এর জমি আছে ফেনিতে জমি আছে যশোরে জমি আছে কুষ্টিয়ায় জমি আছে মে আপনার এই বগুড়াতে জমি আছে এইসব জায়গাতে অচিরেই জামিয়া সালাফে গড়বে ইনশাআল্লাহ গায়ে বান্ধাই জমি আছে গায়ে বান্ধাও চলমান গায়ে চলমান আপনার বাড়ির পাশে চলমান রাজশাহী চলমান বরিশাল চলমান দিনাজপুর চলমান উপস্থিত এই দুটা প্রতিষ্ঠানে প্রায় পাঁচ হাজার ছেলে মেয়ে পড়াশোনা করে পাঁচ হাজার তিনশো জন শিক্ষক শিক্ষিকা আছেন এখন আরো বেশি হবে এদের প্রতি মাসে বেতন লাগে বত্রিশ লক্ষ স্বাভাবিকভাবে প্রতিদিন স্বাভাবিকভাবে তিন মিস্ত্রি রড মিস্ত্রি কত কি যে মিস্ত্রি আছে চল্লিশ হাজার থেকে প্রায় লাখের মতো মাঝে মধ্যে বিল আছে এর নাম জামিয়া সালাফিয়া আয়াতনে শিক্ষক সংখ্যায় ছাত্রছাত্রী সংখ্যায় শিক্ষক মানে শিক্ষক গুণে বাংলাদেশে আপনাদের সর্ববৃহৎ প্রতিষ্ঠান তাতে আপনার বাড়ির এটা সবচেয়ে বড় এইটা প্রায় একশো বিঘা জমির উপরে যেটা আপনি কালকে দেখতে যাবেন সেটা হলো তেরো চোদ্দ ফেব্রুয়ারি সম্মেলন তেরো চোদ্দ ফেব্রুয়ারিতে সম্মেলন আছে দেশের বক্তার বড় বড় যারা বড় বড় বিদ্যান যারা তারা থাকবেন ইনশাল্লাহ পাকিস্তানের বিদ্যান থাকবেন ইনশাল্লাহ ইন্ডিয়ার থাকবেন ইনশাল্লাহ সৌদি আরবের থাকবেন ইনশাল্লাহ এটা আপনাদের প্রতিষ্ঠান আপনার বাড়ির বাসা আমি জানি না আপনার প্রতিষ্ঠানের উপরে ভালোবাসা কেমন দুইটা কথা আর বলিনি সেটা হলো এই যে সারা দেশ জুড়ে জামিয়া সালাফিয়া মক্ত পরিচালনা করতে চায় সারা দেশ জুড়ে একবারে টেকনাপ থেকে তেঁতুলিয়া তেঁতুলিয়া থেকে টেকনাপ পর্যন্ত দেশ জুড়ে ইনশাআল্লাহ এবং তারা এই মক্তবের শিক্ষককে প্রশিক্ষণ দেওয়ার জন্য জামিয়া সালাফিয়া এদেরকে প্রশিক্ষণ দেওয়ার জন্য দেশের আলে বলমা বা জেনারেল শিক্ষিত ছেলেদেরকে কোরআন শিক্ষা দেওয়ার জন্য একটা পদক্ষেপ গ্রহণ করা হয়েছে ফিরিতে রাজশাহী যাবেন প্রশিক্ষণ নেওয়ার জন্য ফিরিতে আসবেন ফিরিতে খাবেন বই পুস্তক ফিরি যাওয়া ফিরি আসা ফিরি থাকা ফিরি খাওয়া ফিরি বই পুস্তক ফিরি এটা আপনাদের জামিয়া সালাফের ফলাফল তবে রাজশাহীতে এটা আপনারা ব্যবস্থা করছেন তাই মনে রাখা ভালো হবে জামিয়া সালাফিয়া কোনো বৈদেশিক পয়সা দিয়ে চলে না জামিয়া সালাফে কোনো সংস্থা দিয়ে চলে না জামিয়া সালাফে কোনো বৃত্তশালী দিয়ে চলে না জামিয়া সালাফিয়া সরকারি অনুদানে চলে না জামিয়া সালাফিয়া আমার আর আপনার পাঁচ হাজার পঞ্চাশ হাজার পাঁচ টাকা দশ টাকা এই টাকা দিয়ে চলে আমরা তো মানুষ যে দিয়েছি আর কেউ দিয়েছে আমি হয়ে যদি না দিই তো নারায়ণগঞ্জের দিয়েছে গাজীপুরের দিয়েছে চলছে তো আর বিশাল আকৃতিতে চলছে অবাক হবে না আলহামদুলিল্লাহ অবাকের যেটা ফলাফল সেটা আলহামদুলিল্লাহ সারা দেশ জুড়ে বক্তব্য পরিচালনা করতে যায় জামিয়া সালাফিয়া আর দাওয়াল আল্লাহর মাধ্যমে সারা দেশ জুড়ে জামিয়া সালাফে করতে চাই ইনশাআল্লাহ এ ব্যাপারে প্রাণপণে চেষ্টা চলছে অনলাইন আলিতে টিভি আছে যেখানে বক্তব্য রেকর্ডিং করে আপনাদের সামনে দেওয়া হয় আমরা আপনাদের কাছে দিন প্রচার করার ব্যাপারে মানুষ হিসাবে সামান্যতম ত্রুটি করছি এটা আমাদের মনে বলে না আমি আব্দুর রাজাক বিন সাধারণ মানুষ হিসাবে আপনি আমার দিনী ভাই হিসাবে আপনি আমার দিনী বোন হিসাবে যেটা আমি জোরালো আপনার কাছে দাবি রেখেছি প্রতি বছর বলছি সেটা হলো এক নাম্বার একটু দোয়া করতে হবে আল্লাহ তুমি জামিয়া সালাফের কবুল করো জামিয়া সালাফের কাজ কর্মকে তুমি কবুল করো এইটা আপনার কাছে আমার প্রথম দাবি দ্বিতীয় দাবি আপনার অনুকূলে হলে যাবেন দু চার পাঁচ টাকা দশ টাকা পঞ্চাশ টাকা দান করবেন যেহেতু দশের পয়সা দিই চলে তাতে আমি বলেছি প্রতিটা লয়ের মহিলা যদি কুকুরকে পান পান পানি পান করে জান্নাত পেতে পারে তো জামিয়া সালাফিয়া দশ টাকা দান করলে জান্নাত হবে ইনশাল্লাহ যা আব্দুর রহিমের বক্তব্যে ফুটে ফুটে উঠছিল যে দান কি জিনিস সাথে সাথে এই দেশের সর্ববৃহৎ প্রতিষ্ঠান হচ্ছে জামিয়া সালাফিয়া শিক্ষা মানে সর্বোচ্চ প্রতিষ্ঠান হচ্ছে জামিয়া সালাফিয়া শির মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া বিদাত মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া দল মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া সংগঠন মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া হিংসা মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া জাতির জাতি সম্পদ জামিয়া সালাফিয়া আপনি কিছুটা কিছুটা কার্পণ্যতা করবেন এটা আমি চাইনি আপনি যদি কিছু দেখতে পান আমার ত্রুটি তাহলে আপনি বললে আমি সংসাধনের জন্য প্রস্তুত আছি আমি তো মনে করছি যে খালে সন্তরে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য কারো পিছনে না পড়ে কারো বদনাম না করে কারো বিরোধিতা না করে এই দিনই খিদমতে লেগে বাজি রেখে এইটাকে একটা ভালো থেকে ভালো পর্যায় নিয়ে যাবই